আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আল ইমতিহান ইউকরিমুর রাজুলা আও ইউহান। পরীক্ষা এমন একটা বিষয় যা মানুষকে সম্মানিত করে, আবার কাউকে অপমানিত করে। যারা ভালো ফলাফল করে তাদের জন্য আজকের দিনটা সম্মানের বিষয়। সবাই তাকে দেখবে, অমুক অমুকের ছেলে, অমুক ব্যক্তি, অমুকের নাতি ভালো রেজাল্ট করেছে। আর কেউ যখন খারাপ রেজাল্ট করে, ফেল করে, তার দিকেও মানুষ তাকায়। তবে দুই তাকানোর মধ্যে পার্থক্য আছে। যে ভালো রেজাল্ট করে তার দিকে মানুষ তাকায় সম্মানের দৃষ্টিতে, আর যে খারাপ রেজাল্ট করে, ফেল করে, তার দিকে তাকায় মানুষ ভৎসনার দৃষ্টিতে, খারাপ দৃষ্টিতে, তাই না? আরবিতে আরেকটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। তো তোমরা আজকে এমন একটা মজলিসে বসেছো, তোমাদের বিগত 3 মাসের মেহনতের সুফল আজকে তোমরা হাতে হাতে নিবা। সুফলটা আজকে তোমাদেরকে দেওয়া হবে। যে যেমন ভাবে পড়ালেখা করেছো, যতটা সময় হেফাজত করেছো, যতটা মনোযোগ তোমরা দর্শে দিয়েছো, উস্তাদরা যে সমস্ত কথা তোমাদের বলেছে, যেভাবে উস্তাদরা পড়িয়েছে, যারা ভালোভাবে পড়েছো, তো তাদের জন্যই
এই
নাম লিখবো ডাকে না, একটা করে চলে একটা বেশি না, তিনজন হবে একটা করে, ঠিক আছে?
সাধুবাদ, মুবারকবাদ, এবং তাদের জন্যই আজকের দিনটা সুখময় দিন, হাস্যোজ্জ্বল দিন।
ডাকে একটা যা নাম লিখবো তখন, ঠিক আছে?
তো সর্বপ্রথম রেজাল্ট ঘোষণা করা হচ্ছে প্লে শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে সাদিয়া। কে দাঁড়াও,
প্লেয়ার সাদিয়া আছে, আসো।
সবাই মাশাআল্লাহ বলো।
যাও।
দ্বিতীয় স্থান অধিকার করেছে মারিয়াম, মাশাআল্লাহ বলো,
মাশাআল্লাহ অটো করবেন।
মাশাআল্লাহ বলবো সবাই। তৃতীয় স্থান অধিকার করেছে মুরসালিন। কত ছোট ছোট বাচ্চা দেখছো, প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান। যারা তোমরা পুরস্কার পাওনি তারা কখনোই মনক্ষুণ্ণ হবে না। তোমরা ধীরে ধীরে এই প্রতিজ্ঞা করবা, ইনশাআল্লাহ সামনে পরীক্ষা আমি তার থেকে ভালো রেজাল্ট করবো, করবো তো ইনশাআল্লাহ। এবার নার্সারি শ্রেণীর রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান অধিকার করেছে আল মাহদি।
খুব অসুস্থ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভাইকে শেফায়ে আজেলা কামেলা মুস্তামালা দান করুক।
আমি
দ্বিতীয় স্থান অধিকার করেছে মেরাজ দ্বিতীয়, মেরাজ 2। তৃতীয় স্থান অধিকার করেছে সোহাগ মিয়া, প্রথম শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছে মারিয়াম।
দ্বিতীয় স্থান অধিকার করেছে আল ওয়াসিফ, অনুপস্থিত। তৃতীয় স্থান অধিকার করেছে হুসাইন আহমদ। চতুর্থ স্থান অধিকার করেছে রিফাত হুসাইন। পঞ্চম স্থান অধিকার করেছে রাহিম বাবু, অনুপস্থিত। তোমরা জানিয়ে দিবে তাদেরকে। দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ এক। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাউন। তৃতীয় স্থান অধিকার করেছে মুজাহিদুল ইসলাম।
মুজাহিদ কোথায়?
আসে নাই। তৃতীয় শ্রেণীর রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান অধিকার করেছে মাহমুদুল হাসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভাইকে মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহির মতো কবুল করুক। দ্বিতীয় স্থান অধিকার করেছে আরিফুল ইসলাম।
অসুস্থ। অসুস্থ।
আল্লাহ তাআলা তাকে শেফায়ে আজেলা কামেলা মুস্তামালা দান করুন। তৃতীয় স্থান অধিকার করেছে শরীফুল ইসলাম 2। চতুর্থ স্থান অধিকার করেছে মেরাজ,
অসুস্থ।
অনুপস্থিত। পঞ্চম স্থান অধিকার করেছে আল পেসানি।